ভারতীয় উপমহাদেশ একসময় মুসলমানদের দখলে ছিল, তারই প্রতীক এটি বাংলার তাজমহল। তাজমহলের সেই হুবহু কপি বাংলাদেশে স্থাপন করা হয়েছে। এটি সোনারগাঁ, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁতে অবস্থিত। মুঘল সম্রাট শাহজাহানের সেই স্ত্রীর অমর স্মৃতি এই তাজমহল। এই তাজমহলের যে রেপ্লিকা বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে স্থাপন করা হয়েছে, সেটি দেখতে পর্যটকরা প্রতিদিন ভিড় করে। দেখতে পাচ্ছি এখানে হাজারো পর্যটক চলে এসেছে দেখার জন্য। বর্তমানে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেটি ভালো নয়, যার কারণে এখন তাজমহল দেখার ইচ্ছা থাকলেও অনেকেই সে ভারতে যেতে পারছেন না, তারাও হয়তো এখানে চলে আসছে তাজমহল দেখার জন্য। তাজমহলের সেই হুবহু কপিটি এখানে স্থাপন করা হয়েছে সোনারগাঁতে। টিকিটের মূল্য করা হয়েছে 150 টাকা। সামনের অংশ দেখতে পাচ্ছি একেবারে যেভাবে তাজমহলে রয়েছে ঠিক সেভাবে এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে। সামনের অংশ, ঢোকার যে গেট থেকে শুরু করে ভেতর পর্যন্ত একেবারে রেপ্লিকা হিসেবে তৈরি করা হয়েছে। চারদিকে সবুজ গাছপালা, দুই পাশে পানির লেক রয়েছে। এখানে চমৎকারভাবে একেবারে গ্রামীণ পরিবেশে এটি স্থাপন করা হয়েছে। তবে রেপ্লিকা হিসেবে বাংলাদেশের দর্শনার্থীদের জন্য যে টিকিটের মূল্য করা হয়েছে, এটি অনেকেই জানিয়েছেন যে মূল্যটি অনেক বেশি হয়ে গেছে। কিছুদিন আগেও 50 টাকা ছিল এন্ট্রি ফি, এখন হঠাৎ করে সেটি বাড়িয়ে দিয়েছে 150 টাকা। যার ফলে যারা দূর দূরান্ত থেকে তাজমহলের স্বাদ নিতে চান, যারা আসতে চান, তারা সরাসরি সোনারগাঁ উপজেলার এই তাজমহলে চলে আসবেন। এখানে তাজমহল দেখার পাশাপাশি আরেকটি বিনোদন কেন্দ্র স্থাপন করা হয়েছে, সেটি হচ্ছে মিশরের সেই বিখ্যাত পিরামিড। সেই পিরামিডেরও একটি রেপ্লিকা স্থাপন করা হয়েছে, অর্থাৎ আপনারা চাইলে এখানে এসে এক ঢিলে দুই পাখি মারতে পারেন। ঠিক তাজমহলের দক্ষিণ পাশেই সেই পিরামিডটি অবস্থিত। আমরা পরবর্তী ভিডিওতে সেই পিরামিডের বিস্তারিত আলোচনা করব। আজ আপনাদেরকে তাজমহলের পুরো চিত্রটি দেখাচ্ছি, চারপাশ থেকে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করছি। যারা সময়ের অভাবে আসতে পারেন না তারা হয়তো এখানে দেখেই এটি বুঝতে পারবেন যে কি অবস্থা এখানে তাজমহলের। যে সামনে পার্কিংয়ের সামনে দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে মদনপুরের দিকে। চমৎকার পরিবেশ। তাজমহলের সামনে কিছু দোকানপাট রয়েছে, যেগুলো জামদানি শাড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু আপনারা চাইলে কেনাকাটা করতে পারবেন। রাজধানী ঢাকা থেকে ১০ মাইল পূর্বে সোনারগাঁ উপজেলার পেরাবো নামক স্থানে এটি অবস্থিত। ভারতের মুঘল সম্রাট বা শাহজাহানের সেই আগ্রার তাজমহলের হুবহু নকল কপি স্থাপন করে দৃষ্টান্ত স্থাপন করেছেন বাংলাদেশের চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি। তিনি এটি ২০০৮ সালের ডিসেম্বরে নির্মাণ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।